pahalgao য়ের ঘটনার পর কাশ্মীরে আটকে বর্ধমানের একাধিক পর্যটক, কার্যত পর্যটক শূন্য ডাল লেক। গাড়ির সংখ্যা কম থাকায় মাত্রাতিরিক্ত গাড়ি ভাড়া চাওয়ায় বাড়ি ফিরতে সমস্যায় পড়ছেন পর্যটকরা। bardhaman থেকে বিভিন্ন ট্রাভেল এজেন্সির সঙ্গে Kashmir ভ্রমণে যান বর্ধমানের একাধিক পর্যটক। pahalgao য়ের ঘটনার পর আতঙ্কে দিন কাটাচ্ছেন তারা। পর্যটকরা জানান, চোদ্দ তারিখ তারা bardhaman থেকে কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। গতকাল তারা pahalgao থেকে বেরিয়ে আসার পরই এই ঘটনা ঘটে। ঘটনার কথা শোনার পর থেকেই আতঙ্কে রয়েছেন তারা। বর্তমানে তারা শ্রীনগরের ডাল লেক এলাকায় রয়েছেন। অন্যান্য সময় ডাল লেকে ভিড় থাকলেও এখন কার্যত জনমানব শূন্য। পাশাপাশি তারা জানান, গাড়ি ভাড়া ও এরোপ্লেনের ভাড়া বৃদ্ধির কারণে কিভাবে বাড়ি ফিরবেন তা বুঝে উঠতে পারছেন না।
আমি bardhaman থেকে চেপেছি চোদ্দো তারিখে, তো আমি তারপরে পনেরো তারিখ থেকে স্টার্টিং হচ্ছে আমার ট্যুর।
সে ওখানে ছিলেন?
না, প্রত্যক্ষদর্শী নয়, কিন্তু আমি ওই সময় pahalgam থেকে বেরোচ্ছিলাম, রাস্তায় আস্তে আস্তে আমি শুনি এরকম ঘটনা একটা ঘটেছে। এটা নক্করজনক ঘটনা এবং খুবই খারাপ।
এটি কজন মারা গেছে সেটা আপনি এক্সাক্ট বলতে পারবেন?
সাতাশ জন সাতাশ জনের বেশি মারা গেছে এটা টিভিতে শুনছি। আর এই এই প্রভাব শ্রীনগরেও পড়েছে। হ্যাঁ, শ্রীনগরে চারিদিকে সিআরপিএফ থেকে শুরু করে সবাই আনাগোনা করছে এবং প্রচুর চেক আপ হচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন ডাল লেক এক সময় মানে যেখানে মানুষের চারিদিকে সবসময় থাকতো, সেই ডাল লেক আজকে জনমানব শূন্য হয়ে গেছে।
কিছু ব্যাপার দেখতে পাচ্ছেন
শ্রীনগরে চারিদিকে কারফিউ জারির জন্য সব দোকানপাট বন্ধ। হ্যাঁ, এবং খুবই সমস্যার মধ্যে আছি, বাড়ি ফেরার জন্য চেষ্টা করছি এবং আমার সাথে আরও অনেক tourist আছে, হ্যাঁ, তারা ওনারাও চেষ্টা করছে। বাই এয়ারে প্রচুর ফেয়ার হয়ে গেছে যেহেতু এখন ঝামেলার জন্য, এবং রামবানে একটা ধস পড়ার জন্য রামবান বন্ধ হয়ে আছে, রাস্তা অন্য রুট দিয়ে যেতে হবে, তাই জন্য বাই এয়ারে যদি যাই তাহলে আমাদের প্রচুর ফেয়ার, আর কারেও যদি যাই তাহলেও প্রচুর ফেয়ার।
আপনাকে?
কারের ফেয়ার যেটা তিন হাজার চার হাজার টাকা লাগে লাগতো, সেইখানে আজকে পনেরো হাজার কুড়ি হাজারের উপরে ক্রস করে যাচ্ছে।
পারবেন না? পারবেন না।
চেষ্টা করছি, করতে তো হবে যে করে হোক, এনিহাও যাওয়া যেতে তো হবে, বাড়ি তো ফিরতেই হবে। না, আমার আর কিছু বলার নেই, দেখি কী করে যাই বাড়ি ফিরি। আমি bardhaman থেকে এসেছি, আমার নাম পাভেল সাহা।
আমি এসেছিলাম এখানে pahalgam ট্যুর করে ফেরার পথে এরকম একটা জঙ্গি হামলা হয়। জঙ্গি হামলায় থেকে হওয়ার পর আমরা ওখান থেকে যা হোক করে চলে আসি। এখন আমরা শ্রীনগরে এসে স্টে করছি। শ্রীনগর থেকে বাড়ি ফেরার মতো কোনো সুযোগ সুবিধা এখন নেই। একটা রাস্তা ছিল রামবান, সেটা ধসে ধস নেমে গেলে সেই রাস্তাও ক্লিয়ার নেই। অন্য একটি মোগল রাস্তা আছে, সেই রাস্তাতে এক্সপেন্সিভ ভাড়া বলছে গাড়িতে, সেই জন্য আমরা এখন ফিরতে খুব সমস্যা হচ্ছে এবং এখানে এখানে খুব মানসিক চিন্তাতেও আছি। এরকম একটা বড় দুর্ঘটনা ঘটার ফলে খুব কষ্টের মধ্যে আছি। এনি হাও যেভাবে হোক বাড়ি ফেরার চেষ্টা করছি bardhaman. আর কিছু বলার নাই, যাতে যাতে বাড়ি ফিরে যাই সেটাই আশা করি তাড়াতাড়ি।
আপনি কোথা থেকে এসেছেন?
bardhaman থেকে দেবভূমি ট্যুর অ্যান্ড ট্রাভেলস, অক্ষয় নন্দী।
নাম কি?